আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চোদ্দ ফেব্রুয়ারি চব্বিশ বিএনপির কর্মসূচিতে চমৎকার দৃশ্য। সরকারের কত বড় ভুল দেখুন, বিএনপি ভুল দেখিয়ে দিল অনেকটা চোখে আঙুল দিয়ে। দিন যত সামনে যাচ্ছে রাজপথে বিএনপির পার্টিসিপেশন তত ভালো মনে হচ্ছে। আত্মগোপনে থাকা নেতাকর্মীরা আত্মবিশ্বাস ফিরে পাচ্ছে এবং রাজপথে রাজপথে যে বিএনপি ঠিকানা, রাজপথে ফিরে আসছে। বিএনপি রাজপথ থেকে দেশ বাঁচাও মানুষ বাঁচাও শীর্ষক বিভিন্ন স্লোগান সম্বলিত বার্তা লিফলেটের মধ্য দিয়ে জনগণের কাছে পৌঁছে দিতে সক্ষম হচ্ছে। জনগণেরও ব্যাপক সাড়া আমরা লক্ষ্য করছি। বিশেষ করে কারাগার থেকে যেসব নেতারা অলরেডি বের হয়েছেন তাদেরকে ঘিরে নেতাকর্মী এবং সাধারণ জনগণের উচ্ছ্বাস যথেষ্ট লক্ষণীয় মনে হয়েছে দর্শক। এবং আপনারা জানেন যে লিফলেট বিতরণ কর্মসূচি গতকালকেও চলছিল, আজকেও চলছে। গতকালকের চাইতে আজকে আরও ব্যাপকভাবে দৃশ্যমান হয়েছে। রাজপথে লিফলেট বিতরণে নেতাকর্মীদের উপস্থিতি আরও বেশি লক্ষ্য করা গেছে, সামনে আরও বাড়বে বলে সহজে অনুমেয়। বাংলাদেশ চরম অন্ধকারে নিপতিত, রুহুল কবির রিজভী রাজপথ থেকে জনগণকেই বার্তা দিয়েছেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, গত সাত জানুয়ারি একতরফা ডামি নির্বাচনের পর বাংলাদেশ আজ চরম অন্ধকারে নিপতিত। আর্থিক ও সামাজিক খাতে ভয়াবহ নৈরাজ্য চলছে। বাংলাদেশের সার্বভৌমত্ব দুর্বল করা হয়েছে, বাংলাদেশের জনগণের সঙ্গে তামাশা করা হচ্ছে। এটা সরকারও এখন স্বীকার করছে যে আর্থিক খাতে যে সংকট, সহজেই এর সমাধান যে হবে না, এটা সরকার নিজেরাই বলছে। আজকে চোদ্দই ফেব্রুয়ারি সকালে রাজধানীর গুলশানে নেতাকর্মীদের সঙ্গে নিয়ে জনগণের মাঝে লিফলেট বিতরণ করে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। শুধু গুলশানে নয়, আরও এক জায়গায় রুহুল কবির রিজভী লিফলেট বিতরণ করেছেন, যথেষ্ট সক্রিয়। দেশ বাঁচাও মানুষ বাঁচাও শিরোনামে সারা দেশে লিফলেট বিতরণ কর্মসূচির দ্বিতীয় দিনে রিজভীর নেতৃত্বে গুলশান এলাকায় লিফলেট বিতরণ গণসংযোগ করেছে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতারা। গত সাত জানুয়ারি সংসদ নির্বাচনকে ডামি আখ্যায়িত করে তা বাতিলের দাবি ছাড়াও সরকারের পদত্যাগ ও নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবি করা হয় লিফলেটে। লিফলেটের কন্টেন্টগুলো পুরনো, কিন্তু জনগণের মধ্যে আলোচনাগুলো জারি রাখার দরকার এবং সেই উদ্দেশ্যেই লিফলেট নিয়ে জনগণের কাছে বিএনপি হাজির হয়েছে। সংক্ষিপ্ত বক্তব্যে রিজভী বলেন, ওদিকে কক্সবাজারের টেকনাফ এবং বান্দরবানের ঘুমধুম সীমান্তে ওপারে মুহুর্মুহু গুলি হচ্ছে। বাংলাদেশের কৃষকরা সীমান্তে কাজ করতে পারছে না, তারা আতঙ্কে দিন কাটাচ্ছেন। আবার বাংলাদেশ সরকার হাত গুটিয়ে বসে আছে, তারা নীরব, একটা প্রতিবাদ করার সাহস পায় না, এভাবে চলতে পারে না।
আমার মনে হয় বর্তমান পরিস্থিতিতে সরকারের সবচেয়ে বড় ভুল রুহুল কবির রিজভী রাজপথ থেকে ধরিয়ে দিয়েছেন। হ্যাঁ, এটাই ঠিক। আমার স্বাধীন সার্বভৌম বাংলাদেশের কৃষকরা যে কোনো সময় তাদের গায়ে এসে গুলি লাগতে পারে, আমাদের মায়েরা বোনেরা রান্না করতে পারছে না, যে কোনো সময় তাদের রান্নাঘরে গুলি বা মর্টার শেল বা কোনো কিছু এসে পড়তে পারে এবং তারা মারা যেতে পারে। এই আতঙ্কে দিন কাটতে হচ্ছে। আমার দেশের শিক্ষার্থীরা যেখানে এসএসসি পরীক্ষার যে দিতে যাওয়ার কথা ছিল সেখানে যেতে পারছে না, কেন্দ্র বাতিল করতে হচ্ছে। কেন? স্বাধীন বাংলাদেশকে তাহলে কিভাবে গ্যারান্টি দিচ্ছে সরকার, কিভাবে সুরক্ষা দিচ্ছে? এই যে আমার দেশে এসে প্রভাব পড়ে, এর বিরুদ্ধে সরকার কি পদক্ষেপ নিয়েছে? তারা বলেছে জাতিসংঘে যাবে, আকাশসীমা লঙ্ঘন করা হয়েছে, মানে সার্বভৌমত্বকে তোয়াক্কা করছে না মিয়ানমার সরকার। কি করেছে সরকার? জাতিসংঘকে তো এই সরকারই ভ্যালু দেয় না, তাহলে মিয়ানমার ভ্যালু দেবে কেন? তা বাংলাদেশের যে সেনাবাহিনী আছে, বিমান বাহিনী আছে, তাদের কাজ কি? সাধারণত কোনো কাজ নেই। কাজ হচ্ছে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যদি কোনো প্রয়োজন হয় তখন ভূমিকা রাখবে। সবচাইতে বেশি বাজেট অনেক সময় এই প্রতিরক্ষা খাতে বরাদ্দ হতে আমরা দেখেছি, অথচ মিয়ানমার কর্তৃপক্ষকে ভয় দেখানো বা যাতে বাংলাদেশের সীমান্তে এসে তারা মারামারি না করে, প্রভাব যেন বাংলাদেশের উপর না পড়ে, এজন্যে যে বার্তা দেওয়া দরকার, যে কঠোরতা দেওয়া দরকার, এরকম কিছু সরকার করতে পারেনি। হ্যাঁ, যুদ্ধ এটা কাম্য নয়, তবে এরকম বার্তা তো দিতে পারত যে প্রয়োজনে বাংলাদেশ হাত গুটিয়ে বসে থাকবে না, প্রয়োজনে শক্ত জবাব দেওয়া হবে, আমরা প্রস্তুত, একটা গুলি বাংলাদেশের ভিতর আসলে, বাংলাদেশের আকাশ সীমা লঙ্ঘন করা হলে, বাংলাদেশের সার্বভৌমত্ব লঙ্ঘন করা হলে খবর আছে, we will take decisive action. এরকম কোনো কথা কি বলতে পেরেছে? পারেনি। এরকম কথাই বলা ছিল। বিএনপি ক্ষমতায় থাকলে হয়তো এরকম কথাই বলতো, আমরা বিশ্বাস করি। রুহুল কবির রিজভী রাজপথ থেকে সেই বার্তাই দেওয়ার চেষ্টা করেছেন। নারী নির্যাতন প্রসঙ্গে তিনি বলেন, আজকে বিশ্ববিদ্যালয়গুলোতে কি চলছে? ছাত্রলীগ যেখানে যৌন আনন্দের উৎসবে পরিণত করেছে। কুষ্টিয়ার, আপনারা জানেন দর্শক, যে কুষ্টিয়ায় একটি বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্রকে বিবস্ত্র করে নির্যাতন করা হয়েছে। শুধু তাই নয়, এই সরকার জনগণের টাকা লুটের পর তা ভাগাভাগি নিয়ে নিজেরা নিজের হত্যাকাণ্ড ঘটাচ্ছে। তো কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে, বিবস্ত্র করে নির্যাতন, এটা নিয়ে দেশে তোলপাড় হওয়ার কথা ছিল, ছাত্রলীগকে লাল কার্ড দেখানোর কথা ছিল, কিন্তু জনগণ মনে হয় প্রতিবাদ ভুলে গেছে বা প্রতিবাদের সুযোগ সরকার দিচ্ছে না, নির্যাতন করে জনগণের কণ্ঠরোধ করছে। তো বিএনপি এ বিষয়ে সোচ্চার হয়েছে। ইসলামী ছাত্র শিবির এই বিষয়ে আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছে।
কিন্তু সাধারণ জনগণকে সেরকম সোচ্চার হতে আমরা দেখিনি। অ্যাটলিস্ট সোশ্যাল মিডিয়ায় তো ট্রেন্ডিংয়ে থাকতে পারত। রিজভী আরও বলেন, আজকে গত সাত জানুয়ারি নির্বাচনের পর সরকার নিজেদের জমিদার ভেবেছে, সেজন্য তারা দেশে জমিদার তন্ত্র কায়েম করেছে। কিন্তু এই জমিদার তন্ত্র সরকারের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে এবং চলবে। জনগণের কাছে আপনাদের ক্ষমতা হস্তান্তর করতেই হবে। বিএনপি সহ সমমনাদের দলগুলো এই আন্দোলনে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলন, এই আন্দোলন জনগণের ভোটাধিকার পুনরুদ্ধার করার আন্দোলন, এটা চলছে এবং অব্যাহতভাবে চলতে থাকবে। তো রুহুল কবির রিজভী আসলে সরকারকে পারফেক্ট ভাষায় সঠিক বার্তা দিতে পেরেছেন এবং সরকার এই মুহূর্তে যে বড় ভুল করছে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে, সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পেরেছে। দর্শক, শুধু বিএনপি নয়, বিএনপির সমমনারা যুগপথের অংশ হিসাবে রাজপথে আছে। বিএনপির বিভিন্ন ইউনিট, বিশেষ করে ঢাকা মহানগর উত্তর বিএনপির আমিনুল হক সদস্য সচিব সদ্য কারামুক্ত, তার উপস্থিতিতে চমৎকার একটা পরিবেশে লিফলেট বিতরণ আমরা দেখেছি। বিপুল সংখ্যক মানুষ এবং নেতাকর্মীদের আগ্রহ আমিনুল হককে ঘিরে। আমিনুল হক আসলেই জনপ্রিয় নেতা। কিসের সাকিব আল হাসান, কিসের মাশরাফি, এরা তো টাকা মেরে খেয়েছে, কেউ জুয়া খেলেছে, নিষিদ্ধ হয়েছে। মানে আসলে নৈতিকতা থাকলে এরা কখনো নির্বাচনই করতে পারতো না। মাশরাফি নানান অভিযোগ, আমিনুল হকের বিরুদ্ধে কী অভিযোগ? কোনো অভিযোগ নেই। এরকম পরিচ্ছন্ন সেলিব্রিটি ফুটবলার রাজনীতি করছেন, দ্বিতীয় পাওয়া কঠিন। আওয়ামী লীগে যারা আছে এগুলো প্রত্যেকেই বিতর্কিত। বিজয়নগর এলাকায় এলডিপি গণসংযোগ উপলক্ষে মিছিল করেছে। আরও দেশব্যাপী বিএনপির বিভিন্ন মহানগর, চট্টগ্রামে রুহুল কবির রিজভী আর এক জায়গায় রাজপথে নেমে লিফলেট বিতরণ করে জনগণকে জাগিয়ে তোলার একটা চেষ্টা করছে। এভাবেই বিএনপির নেতৃত্বে জনগণ ঐক্যবদ্ধ হবে, জনগণ জেগে উঠবে, বিএনপি নেতারা, বিএনপি কর্মীরা সোচ্চার হবে, গতিশীল হবে এবং সরকারের বিরুদ্ধে ধীরে ধীরে এই ধারাবাহিকতায় তীব্র থেকে তীব্রতর আন্দোলন গড়ে তুলবে।